নমস্কার সবাইকে, আমি রাই। আমি মূলত travelling vlog, recipe, makeup ও স্কিন কেয়ার রিলেটেড ভিডিও বানিয়ে থাকি। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আজকে ছিল আমার একটা দাদার বিয়ে, আর সেদিন প্রচণ্ড বৃষ্টি হয়, আমাদের যেতে দেরি হয়ে গেছিলো বৃষ্টির কারণে। তো গাড়ি থেকেই ভ্লগটা শুরু করলাম। ভিডিওটা পুরো দেখতে থেকো, আশা করি ভালো লাগবে।
Our compounder, compounder, oh my god, so ugly.
মা হয়নি রেকর্ডটা।
আর এই যে আমি, আমার পার্সোনালি আমার নিজের এই লুকটা ভীষণ পছন্দ হয়েছে, মেকআপের ফিনিশিংটা খুব সুন্দর হয়েছে। তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও কেমন লাগছে। আর এই যে আমার হিরো, আমার লাইফের হিরো।
ও না না, ঘুম না। ইতিমধ্যে আমরা উপস্থিত হয়েছি পূজা প্রাঙ্গণে এবং এখানটায় চলছে অসাধারণ এক প্রতিযোগিতা, ফুচকা প্রতিযোগিতা, মাইতি ট্রাভেলস, মিস্টার পাট্টু মাইতি। ব্যাস, প্রথম ফুচকা গপ করে 32টা দাঁত দিয়ে গিলে নিল। আহা হা, দ্বিতীয় ফুচকাও 32টা দাঁতেই গেল। হ্যাঁ ব্যাস, 1 2 3, হ্যাঁ খাওয়ার আগে শেষ।
সোমনাথ দা কেমন লাগছে?
এটাও কি ব্লগ হচ্ছে? ও এটাও দেবে যে আগের দিন রান্না করছিল, আজকে আর বলছি যে এটাও কি ব্লগ হচ্ছে?
ব্লগে তো দিতেই হবে।
হ্যাঁ
বিয়ের আগের ভাবনা, বিয়ের পরে ভাবনা।
বরের ভাইপো,
হ্যাঁ
গুগলটা দেখা, গুগলটা দেখা।
বরের ভাইপো, বরের ভাইপো, এই আরে ভিডিও করো না।
চলো পরিচয় করে কনের ভাইয়ের সঙ্গে, যাকে বিয়েবাড়িতে সব থেকে বেশি সুন্দর আর মিষ্টি লাগছিল দেখতে। একটা ধুতি আর পাঞ্জাবি পরেছিল লাল রঙের, ভীষণ সুন্দর লাগছে ওকে দেখতে।
ভালো লাগছে।
Thank you. এই ভাই কই?
ভিডিও করছো?
আসছে, বাইরে রয়েছে কোথাও।
আপনি বলুন আপনার কেমন লাগছে?
খুব ভালো।
কেন?
হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
ঠিক আছে,
দাঁড়া দাঁড়া, মিস্ত্রি তারপর।
যেতে বল।
এবার যদি আপনি ছোট বেরিয়ে টুক করে গিয়ে তাহলে
ঠিক এরপরে উল্টোটা হয়ে যাবে।
আজকে লাস্ট পায়ে হচ্ছে।
আরে হাসো সোমনাথ দা।
ওরে বাবা, happy birthday,
Happy birthday.
Cake কাটা হোক এবার।
বলুন। আচ্ছা, আমি আবার আপনাকে ফোন পে গুগল পে নাম্বারটা বলছি।
আমাকে দেখলেই তোমার হাসবে।
বাহ, খুব সুন্দর।
বিয়ে, আমার কাকার বিয়ে। ওটা কাকি, ওটা কাকি। আরে ভাইপো, আরে তুমি,
বিয়ে শেষ হতে অনেকটা রাত হয়ে গিয়েছিলো, তাই আমাদের খেতেও দেরি হয়ে যায়। রাত তখন প্রায় 2টো মতন বাজে।
এই যে আমরা খাচ্ছি পেটাই পরোটা,
এখানে আরেকটা করে দিয়ে দিও তো।
কাজুদার পেটাই পরোটা, এটা পকেট না, এটা রকেট পরোটা।
এই বাড্ডুদা, এই বাড্ডুদা তাকাও, বাড্ডুদা তাকাও, পেটাই পরোটা। ইতিমধ্যে প্রাঙ্গণে উপস্থিত হয়েছে সমস্ত খেলোয়াড়রা।
ঠিক হয়েছে, ভালো, খারাপ না। এবং আমাদের সেই মহান প্লেয়ার, সেই দুই বিখ্যাত প্লেয়ার যারা চ্যাম্পিয়ন। এদিকে পাহাড় যদি মাঝখানটা হতো, হাওয়া সেরকম একটা আসতো।
বল, কি বলবি বল।
আজকে আমি উপস্থিত হয়েছি মল্লিক ফ্যামিলির সাথে। আপনারা দেখতে পাচ্ছেন মল্লিক বংশের সেই দুই
হ্যাঁ,
এবং তিনটে সেই অসাধারণ বালক দেখতে পাচ্ছেন আপনি।
আমাদের বাক্সটার জায়গা ছিল, কিন্তু কখন আমি ঘুমিয়ে পড়েছি জানি না, তো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর এখানে হচ্ছে না পরের দিন সকালবেলা বিদায়ের সময়, যেটা একটা মেয়ের জীবনে সব থেকে কষ্টদায়ক সময় আমি বলবো, তো সেটাই।
দাঁড়ান এক মিনিট। ডান দিকে, ডান দিকে, ডান দিকে যাবি, ডান দিকে। হ্যাঁ, ডান।
এই যে আমরা নতুন বউ নিয়ে চললাম বাড়ির দিকে। আমরা এই গাড়িতে কয়েকজন আছি, আর সামনের গাড়িতে বড় বউ আর কয়েকজন আছে। আর এই যে নতুন বউ চলে এসেছে তার নিজের বাড়িতে, তোমরা সবাই ওদেরকে শুভেচ্ছা জানিও নতুন জীবনের জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
বল, তুই কি বাথরুমে ঢুকেছিস?